আমাদের মোমো সোনার আজকে ছোট্ট একটা অপারেশন হবে। আমি খুবই টেনশনে ছিলাম, ওকে নিয়ে আজকে যাব হসপিটালে। মোমো আমাদের পরিবারেরই একটা সদস্য, আর আমরা যারা বিড়াল পালি তারা তো জানি বিড়ালের উপরে মায়া কতটা। বাসায় থাকতে থাকতে ফ্যামিলির একটা মেম্বার হয়ে যায়। মোমোর একটা সিক্রেট আমি তোমাদের সাথে আজকে শেয়ার করি। মোমোকে যখন আমি এনেছিলাম, ছোট্ট মোমোকে যখন কিনেছিলাম, তখন আমি জানতাম মোমো একটা মেয়ে বিড়াল। ইভেন যে আপুটার কাছ থেকে কিনেছিলাম সেই আপুটাও এটাই বলছে এটা একটা মেয়ে বিড়াল। সেজন্যই আমার আগের ক্যাটের মতো নাম রাখা হয়েছিল মোমো। তবে কয়েক মাস যাওয়ার পরে বুঝতে পারছি মোমো আসলে একটা ছেলে বিড়াল। এতদিন পর আজকে তোমাদের সাথে শেয়ার করলাম। আমাদের মোমো খুবই লক্ষ্মী একটা বাচ্চা, ছেলে হলেও খুব একটা চঞ্চল না। তবে ছেলে বিড়াল পালা খুবই ঝামেলার, ও সবসময় এখানে ওখানে হিসু করে দেয়। আমার আম্মু তো সারাদিন বাড়িতে একাই থাকে মোমোর সাথেই, সারাদিন এখানে ওখানে হিসু করে দিলে আসলে এটা খুবই জ্বালা যন্ত্রণার ব্যাপার। তাই আজকে ওকে নিয়ে হসপিটালে যাচ্ছি, মোমো নিউটার করিয়ে দিব। ছোট্ট একটা অপারেশন, এটা করলে মোমো আর এখানে ওখানে হিসু করবে না, লিটারে বসে হিসু করবে। ডক্টরের কাছ থেকে সাজেশন নিয়েই যাচ্ছি। বিড়াল পালি আমি ছোটবেলা থেকে, বাট সব সময় মেয়ে বিড়াল পালতাম, কারণ ছেলে বিড়াল অনেক বেশি চঞ্চল হয়, অনেক বেশি দুষ্টু হয়, বাড়ি থেকে বের হয়ে যায় বারবার। আমাদের মোমো যদিও খুবই লক্ষ্মী, প্রথমে তো ওকে মেয়ে ভাবছিলাম। জার্নিতে ওর কোনো সমস্যা হয় না, ঝুড়ির মধ্যে একদম চুপটি করে বসে আছে। তবে হিসু করার সমস্যাটা সমাধানের জন্যই আজকে ওকে নিয়ে যাচ্ছি নিউটার করাতে। আমাদের যে কোনো বিড়ালের সমস্যা হলে আমরা ডক্টর সাজিদের পেট ক্লিনিকেই আসি, ভদ্রা মোড়ে। আমি মোমোকে নিয়ে আসছি, আরো অনেক অসুস্থ বিড়ালই এখানে আছে। এই বিড়ালটার অনেক বয়স হয়ে গেছে, ওর শ্বাসকষ্টের সমস্যা হচ্ছে, তাই অক্সিজেন দিয়ে রাখা হয়েছে। আমাদের মোমো কিন্তু মাশাআল্লাহ সুস্থ, ওর কোনো রকমের অসুখ নাই, শুধু একটাই প্রবলেম, সব জায়গায় হিসু করে। এখানে বসে থেকে আমার বোরখার মধ্যে হিসু করে দিছে। একটু পরেই ওর অপারেশন, তাই আগে ওর ওজনটা মেপে নিচ্ছি। ওর ওজন একদম ঠিকঠাক আছে মাশাআল্লাহ। এখন ওকে নিয়ে যাব ডাক্তারের রুমে, এখন ওকে চেক আপ করা হবে, তারপরে অজ্ঞান করা হবে, আর দেন অপারেশন। অলরেডি এখানে অন্যান্য বিড়ালের অপারেশন করা হচ্ছে, এরপরেই আমাদের মোমোর সিরিয়াল। পুরাটা এক্সপিরিয়েন্স তোমাদের সাথে আজ শেয়ার করব, বাট তার আগে একটু দেখাতে চাই, তোমরা চুলের যত্নে চাইলে এই অর্গানিক হেয়ার অয়েল আর হেয়ার প্যাকটা ইউজ করতে পারো। এই অর্গানিক হেয়ার অয়েলটার মধ্যে তিরিশটারও বেশি প্রাকৃতিক উপাদান আছে। শিকড় থেকে শুরু করে তিল, কালোজিরা, মেথি সব তো বাহির থেকেই দেখা যাচ্ছে। এটা সম্পূর্ণ প্রাকৃতিক, কোনো রকমের সাইড এফেক্ট নাই, ছেলে মেয়ে সবাই ইউজ করতে পারবে। এটা চুল পড়া কমাবে, নতুন চুল গজাতে সাহায্য করবে। আর এটা হচ্ছে হেয়ার প্যাক, যেটা চুলের প্রোটিন প্যাক। এটা চুলকে ঝলমলে করবে, সিল্কি করবে, শাইনি করবে। এই অর্গানিক কম্বোটা তোমরা পেয়ে যাবা Nila fashion collection Facebook page থেকে। পেজটা আমার ডিসক্রিপশনে মেনশন করে দেওয়া থাকবে। যাই হোক, ডক্টরের কাছে আসার পর প্রথমে ডক্টর মোমোকে সুন্দরভাবে চেক আপ করলো। মোমোকে এখন অজ্ঞান করা হবে, তার আগে আমার সিগনেচার করতে হবে এই অঙ্গীকার নামাতে। সত্যি বলতে এই সময়টা আমার খুবই টেনশন লাগতেছিল। এখানে লেখা ছিল অপারেশন চলাকালীন সময়ে বা অজ্ঞান করার পর যদি বিড়ালের কোনো ক্ষতি হয় তাহলে হসপিটাল দায়ী না। আল্লাহর নাম নিয়ে সিগনেচার করে দিলাম, টেনশনের কোনো ব্যাপার না, কারণ দিনে অনেক অনেক বিড়ালদের অপারেশন এখানে হয়। মোমো বেচারা বুঝতেও পারতেছে না আসলে ওর সাথে হচ্ছেটা কি। ওকে অজ্ঞান করার ইনজেকশনটা কোলে বসিয়ে দিয়ে দিলাম। প্রায় বারো ঘন্টার জন্য ও সেন্সলেস হয়ে যাবে। ইনজেকশনটা দেওয়ার কিছুক্ষণের মধ্যেই ও একদম অজ্ঞান হয়ে গেল, শুধু চোখটা তাকিয়ে আছে, বডি কোনো সেন্স কাজ করতেছে না। এই সেম প্রসেসে প্রত্যেকটা বিড়ালের অপারেশন করা হয়। এর আগে আমার কোনো এক্সপিরিয়েন্স ছিল না, এই প্রথম মোমোকে নিয়ে আসলাম অপারেশন করাতে। তবে সার্জারির সময়টা আমি বাহিরে বসে বসে ওয়েট করতেছিলাম, যদিও ছোট্ট একটা অপারেশন পঁচিশ তিরিশ মিনিটের মতো সময় লাগবে। এতক্ষণ আমার কোলে বসে থেকে থেকে আমার বোরখাটা একদম হিসু করে মাখিয়ে ফেলছে। এখন এই সমস্যাটা দূর হলেই আলহামদুলিল্লাহ। বোরখাটা বাসায় গিয়ে ওয়াশ করতে হবে। এই বোরখাটা আমার খুবই পছন্দের, সূচনাস ওয়্যার হাউস ফেসবুক পেজ থেকে নেওয়া, সাথে ম্যাচিং একটা লং হিজাব থাকছে। কালারটাও খুবই স্ট্যান্ডার্ড, ফেব্রিক্সটাও দারুণ, রেগুলার ইউজের জন্য একদম পারফেক্ট এই বোরখাগুলো। সূচনাস ওয়্যার হাউস পেজটা আমি রেসিপশনে মেনশন করে দিব, তোমরা চাইলে তাদের পেজ থেকে এটা নিতে পারো। অপারেশন চলতেছে ভিতরে, আর এদিকে আমি মোমোর জন্য কিছু ট্রিটস নিয়ে নিচ্ছি যাতে ও সুস্থ হওয়ার পর খেতে পারে। আর আলহামদুলিল্লাহ বিশ তিরিশ মিনিটের মধ্যে মোমোর অপারেশনও সাকসেসফুল। নিউটার করার কাজটা নাকি খুবই ইজি, ডক্টর আমাকে বলল। ওর অপারেশন সুন্দর মতো হয়ে গেছে, বাট ওর সেন্স এখনো ফিরেনি। সেন্স ফিরবে বাসায় গিয়ে রাত্রেবেলা। ওকে কোলে করে নিয়ে যাচ্ছি, এখন আর এই অবস্থায় ঝুড়ির মধ্যে রাখা ঠিক হবে না, একদম সাবধানে কোলে করে বাসায় নিয়ে গিয়ে শুয়ে দিব। অপারেশনের আগের দিন থেকে ও না খেয়ে আসে, মানে গতকাল সন্ধ্যা থেকে ওকে কিছু খেতে দেওয়া হয়নি। সুস্থ হওয়ার পর ইনশাল্লাহ সবকিছু ঠিকঠাক মতো আবার করতে পারবে। বাসায় এসে দেখি আম্মু ওর জন্য নিচেই ছোট্ট একটা বেড করে দিছে, এখানে ওকে শুয়ে দিলাম। আম্মুর সারাদিন সময় মোমোকে নিয়ে কাটে। আম্মু তো নিজের ছেলের মতোই ভালোবাসে, আর মোমো আম্মুকে মা মা বলে ডাকে। অপারেশন হয়েছিল দুপুরবেলা, আর সন্ধ্যার দিকে ওর মোটামুটি জ্ঞান ফিরে যায়। তবে ফার্স্টে ওর চলাফেরা খুব একটা স্বাভাবিক ছিল না। ওর গলার মধ্যে কলার পরিয়ে দেওয়া হয়েছে যাতে ওই অপারেশনের জায়গাটা ও চাটতে না পারে। প্রথমে কলারটা নিয়ে ও একটু আনকমফোর্টেবল ফিল করতেছিল। রাত্রেবেলা একটু ঘোরাঘুরির পর আবারও ঘুমিয়ে গেছে। কালকের মধ্যে ইনশাল্লাহ ও সুস্থ হয়ে যাবে। সবাই মোমোর জন্য দোয়া করে দিও। সবাই ভালো থাকো, সুস্থ থাকো। দেখা হয়ে যাবে পরের কোনো ভিডিওতে। সবাইকে আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।